Hello everyone, welcome to my channel. প্রায় একটা মাস পর আজকে ভ্লগ এডিট করছি। তোমরা এক মাস পর আজকে পাবে ভ্লগ। দেখে হয়তো ভাবছো ইউজুয়ালি এরম জায়গায় তো আমাকে দেখো না, লাস্ট কয়েকটা ভ্লগে আমাকে তো নিজের বাড়িতেই দেখেছো, তো আজকে আমি কোথায় তোমাদের সবই বলবো। তবে তার আগে একটা কথা বলি, এই এক দেড় মাস যে ভ্লগ দিইনি, আমি ভেবেছিলাম আমার তো বে এরিয়া বাঙালির পরিবারটা খুবই ছোট্ট। তবে তোমরা আমাকে লাস্ট ভ্লগেও বেশ অনেকজনে জিজ্ঞেস করেছো, প্লাস ইনস্টাগ্রাম ডিএম ভরিয়ে দিয়েছো, দিদি কবে আবার নেক্সট ভ্লগ দেবে। একটা সময় ভাই বোনেরা সবাই ছোট্টবেলা একসাথেই কাটাই। মাঝে মাঝে এটাও চাইতাম, ওফ দাদাভাই যদি একটু কলেজের জন্য বাইরে যায় তবে ওর রুমটা আমি পাবো, ওর সাথে মোটেই আর থাকতে ভালো লাগতো না। তবে এখন 2-3 বছর পর যখন একবার করে দেখা হয়, এয়ারপোর্ট থেকে ফিরে আসার সময় মনটা খুবই খারাপ লাগে। প্রায় 2 থেকে 3 বছর পর আমি হায়দ্রাবাদ গেলাম, ওখানে ওদের বাড়িতে। তবে যাওয়ার সময়ও ভ্লগ করেছিলাম, ভ্লগটা এডিটও করেছিলাম, কিন্তু কোনো কারণে অজান্তে ডিলিট হয়ে গেছে। যেদিন হায়দ্রাবাদ পৌঁছেছিলাম, বৌদি আমার জন্য স্পেশালি বিরিয়ানি বানিয়েছিল। একটা সপ্তাহ খুবই তাড়াতাড়ি কেটে গেছিল। তারপর এসছে আবার বৌদির বোন মিনি দিদি। ছোট থেকে আমরা চারজন প্রায় বলতে পারো একসাথেই বড় হয়েছি। কলেজ থেকেই আমার দাদা আর বৌদি একসাথে ঘুরতো, আর আমরা ছোট্ট ছোট দুজনেই বোন তাদের সাথে সাথে সব জায়গায় যেতাম। দাদা আর বৌদির দুজনের যে দুই বোন একসাথে হয়ে এত উৎপাত করছি কি বলবো। আমরা এসেছি উইকেন্ডে ওয়ারাঙ্গাল। দেখো এই এয়ারবিএনবিটাতে রয়েছি, এত সুন্দর এদের এখানে গ্রেপস হয়ে রয়েছে, দেখে পুরো অবাক লাগছে। প্রপার্টিটা প্রচন্ড ভালো, জীবনে কোনোদিন এরকম চোখের সামনে আঙুর দেখিনি। কি সুন্দর লাগছে দেখে বলো। এমন বিরক্ত করা শুরু করেছি, বৌদি আমাদের না পারছে ফেলে দিতে, না পারছে রাখতে। তবে এটাই তো মজা। অ্যাকচুয়ালি ওয়ারাঙ্গাল বলো বা হায়দ্রাবাদ বলো বা যে কোনো ডেস্টিনেশন, মজাটা কিন্তু জায়গায় না, মজাটা আমাদের হয় একসাথে এই যে সবাই গ্রুপ করে যাই, এই হুল্লোড়টা, এটাই তো মজা। পড়াশোনার জন্য বা কাজের জন্য বা আরও অনেক কারণেই আমরা ভাই বোনেরা বড় হয়ে অনেক দূর দূর থাকা শুরু করি, কিন্তু যখনই দেখা হয় তখন মনে হয় সেই ছোটবেলার খুনসুটি, ঝগড়া, ভালোবাসা সব আবার ফিরে এসেছে।
হায়দ্রাবাদে যেই দিন পৌঁছালাম, এয়ারপোর্ট থেকে বেরিয়ে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাদার জন্য ওয়েট করছিলাম। তবে দাদাভাই সেই দিনও লেট। এইটা কেন বললাম তার কারণ বলছি। স্কুলে একবার মা আমাকে আনতে যেতে পারেনি, তাই আমার দাদাকে পাঠিয়েছিল। বৌদির সাথে ঘুরতে বেরিয়ে ভুলেই গেছে যে একটা বোন আমার আছে যে স্কুলে এখনো পড়ে রয়েছে। বৌদির মনে করানোতে ওর মনে পড়েছে আমার একটা বোন আছে যাকে স্কুল থেকে আনার কথা ছিল। একটা ক্লাস ওয়ানের ছোট্ট মেয়ের কাছে যে কি ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, পুরো স্কুল খালি হয়ে গেছে, সে বসে রয়েছে প্রিন্সিপালস অফিসে। তবে এখন ছোটবেলাকার বেস্ট মেমোরির লিস্টের মধ্যে এটা কিন্তু নিশ্চয়ই রয়েছে। হায়দ্রাবাদ এয়ারপোর্টে যখন দাঁড়িয়ে দাদাভাইয়ের অপেক্ষা করছিলাম, সেই দিনকার কথা আবার মনে পড়ে গেছিল। ভাবছিলাম স্কুলে একবার আনতে বলেছিল তখনও লেট, আর আজকে এয়ারপোর্টে পিক আপ করতে আসতে বললাম এখনও লেট। ওয়ারাঙ্গালে ঘোরার মতন জায়গা খুব একটা নেই, তবে আমাদের লং ড্রাইভ বা এরম একটু অফবিট ডেস্টিনেশন খুব ভালো লাগে, তাই আমরা এসেছিলাম। বৌদি ঠিক জানতো দুই বোনের মধ্যে একজন না একজন ঠিক বৌদির সানগ্লাসটা চুরি করবেই, তাই আর যাই ভুলে যাক বৌদি এক্সট্রা সানগ্লাস আনতে কিন্তু ভুলেনি। এখানে এসছি, এটা কোনো ফোর্ট মতন, তবে ফোর্ট কিন্তু পুরোটা নেই, ওই ভাঙাচোরা কিছু রিমেন্স পড়ে রয়েছে। তবে এখানে এসে কিন্তু দেখতে প্রচণ্ড ভালো লাগছে। দাদাভাইয়ের নতুন শখ হয়েছে ফটোগ্রাফির, তাই ওর ক্যামেরাটা নিয়ে এসছে। তবে 100 বার বললাম নিজের একটা ছবি তুলে দিচ্ছি, দে একটু ক্যামেরাটা, কিছুতেই হাত লাগাতে দেবে না। যতই মুখে বলুক আমার ছবি তুলতে ভালো লাগে না, কিন্তু মনে মনে তো আমি ওর ক্যামেরাটা খারাপ করে দেবো এই ভয়েতে আমাকে আর দিচ্ছে না, আমি পুরো শিওর। জায়গাটা কিন্তু খুবই ভালো, যদিও বা পুরো ফোর্টটা নেই, কিন্তু বেশ ভালো লাগছে। সবাই মিলে হাসি ঠাট্টা করছি, একসাথে ঘুরে বেড়াচ্ছি। আর আমার দাদার বৌদির রয়েছে একটি ছোট্ট মেয়ে, ওর সাথে যে কোনো জায়গায় খুব স্পেশাল হয়ে যায়। এতক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, তবে নোটিসই করিনি এখানে কত বাঁদর। হঠাৎ করে তাকিয়ে ভয় পেয়ে গেছি, ভাগ্যিস এদের কাছে যায়নি, গেলেই ফোনটা নিয়ে পালিয়ে যাবে। দেখো এই সাইডটা কি সুন্দর না দেখতে, জায়গাটা কিন্তু প্রচন্ড ভালো লাগছে। তবে এইসবই দেখতে দেখতে হঠাৎ দেখছি একটা বাঁদর আরেকটা বাঁদরের ছবি তুলছে। বোঝো কাণ্ড, আয়নাতে নিজের ছবি তুললেও ওই বাঁদরটার মতনই লাগতো, আলাদা করে যে কেন তুলছে কে জানে।
কলকাতার মতন কিন্তু হায়দ্রাবাদে হিউমিডিটি নেই, তবে এত কড়া রোদ মনে হচ্ছে গা যেন পুড়ে যাবে। তাই দূর থেকে এই টেম্পলটা দেখতে পেয়ে ছুটে চলে এসেছি সবাই। এইখানে এতক্ষণ পর এসে একটু আরাম লাগছে। প্রচণ্ড ঠান্ডা এই টেম্পলটার নিচে। তবে এবার ঘোরা হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। প্ল্যান করেছি সামনে একটা নাকি ওয়াটারফল আছে, গুগল ম্যাপ থেকে দেখা হয়েছে। কতটা ওয়াটারফল ভালো খারাপ তা তো আর জানি না, তবে গিয়ে দেখা যাক। ওয়াটারফল আর ভালো খারাপ কি বা হবে বলো, তবে এই যে রাস্তায় আমরা জার্নিটা এনজয় করতে করতে যাব, এটাই তো মজা। এতক্ষণ ধরে এই রোদের মধ্যে পুড়ে যদি চোখের সামনে কেউ কুলফি দেখে, কেউ কি আর ছাড়ে? দুটো কুলফি নিলাম, আমি একটা, মিনি দিদি একটা খাবো। আবার বেরিয়ে পড়লাম, এবার যাচ্ছি ওয়াটারফলের দিকে, গিয়ে দেখি কতটা ভালো খারাপ কি আছে। তবে এই যে দাদা আর বৌদিকে বিরক্ত করে যে সুখটা পাওয়া যায়, এটা যাদের ভাই বোন আছে তারাই বুঝবে। জীবনে যত কিমতি জিনিস, যত ভ্যালুয়েবল জিনিস পাই, এই দাদা বৌদিকে বিরক্ত করে যে কি সুখ আমি বলে বোঝাতে পারবো না। মাঝখান থেকে মাসি আর পিসির এই কাণ্ডগুলো দেখে দাদা বৌদির ছোট্ট বাচ্চাটাও প্রচণ্ড বার বেড়েছে। হায়দ্রাবাদে আসার পর থেকেই না সবসময় এরম সাইডে ছোট্ট ছোট পাহাড় দেখি, আমার প্রচণ্ড ভাল লাগে। ছোটবেলা যত WWE দেখে আমাকে মেরেছে, আমার ওপর এই ট্রিক্সগুলো ট্রাই করেছে, আজ তত ওকে বিরক্ত করে যে কি মনে সুখ আছে কি বলবো। রাস্তায় যেতে যেতে যেই না দেখেছি ভুট্টা বিক্রি হচ্ছে, অমনি সবাই চলে এসেছি। নুন লেবু দিয়ে মাখানো পোড়ানো ভুট্টাগুলো এত অপূর্ব লাগে খেতে কি বলবো। স্পেসিফিক্যালি রোড জার্নিতে তো এগুলো আরও ভালো লাগে। গুগল ম্যাপকে ভরসা করে পৌঁছে তো গেছি এই ওয়াটারফলে, তবে আমার কিন্তু এক্সপেকটেশন জিরো। বারবার মনে হচ্ছে এই বছর যেহেতু বৃষ্টি হায়দ্রাবাদে প্রচণ্ড কম হয়েছে, আমি 90% শিওর ওয়াটারফলটা শুকিয়ে রয়েছে।
সুখে থাকতে ভূতে খায় বলে না, ওই হচ্ছে আমাদের অবস্থা। ভালো রয়েছে এরা, কিন্তু আমাদের এদের বিরক্ত না করে আর হবে না। অকারণে নিজেদের ফ্রাস্ট্রেশন এদেরকে বিরক্ত করে করে বের করছি। দুজন মিলে রয়েছি একসাথে, ফালতু ইউজলেস কাজ করবো না এটা হতে পারে? ঠিক তাই হলো যা ভেবেছিলাম। ওয়াটারফলের তো কোনো নামগন্ধ নেই। যেখানে ওয়াটারফলটা অ্যাকচুয়ালি ছিল সেই জায়গাটা পুরোপুরি শুকনো। তবে এইখানে একটু এগিয়ে দেখলাম একটা ছোট্ট মতন লেক আছে, ওই দিক থেকে আমরা হেঁটে হেঁটে এসেছি। কি কাণ্ড বলো! তবে এই জায়গাটাও যে খুব বাজে তা না, বেশ ভালোই লাগছে। এত গরমের মধ্যে এত দূর থেকে হেঁটে এসেছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, জলটাও বেশ ঠান্ডা, বেশ ভালোই লাগলো। I mean ওয়াটারফলটা হলে হয়তো আরেকটু ভালো লাগতো, বাট it's fine. থাক, আজকে যখন আর ওয়াটারফল দেখা হলো না, এবার চলে যাই ফেরত আমাদের ওই এয়ারবিএনবিতে। আজকে ওখানে গিয়েই ফেরত সবাই মিলে একসাথে প্রচুর গল্প করব, খাওয়া দাওয়া করব আর উনো খেলবো। যাওয়ার পথে ফুচকা দেখেছি, এত মাস পর না খেতে পেয়ে আর থাকতে পারলাম না। যদিও বা এখানে ঘুগনির ফুচকা, সেটাই বা কম কি। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।